নমস্কার, আমি ASTROLOGER SHANTANU SASTRI। আমার ইউটিউব চ্যানেল সহজ জ্যোতিষ শিক্ষা এবং ফেসবুক পেজ শান্তনু শাস্ত্রীতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। অক্ষয় তৃতীয়ার দিন করণীয় কিছু গুরুত্বপূর্ণ টিপস বা টোটকার কথা আপনাদের সামনে আমি আগের ভিডিওতে বলেছি। আরও সুন্দর সুন্দর কিছু টোটকা বা টিপস আপনাদের সামনে আমি বলছি। সেটা হচ্ছে, চেষ্টা করুন অক্ষয় তৃতীয়ার দিন একটি রূপোর কচ্ছপ বাড়িতে নিয়ে আসার। এটি কিন্তু ভীষণ শুভ। রূপোর কচ্ছপ বাড়িতে এনে আপনারা সেটি মা লক্ষ্মীর সামনে কচ্ছপটির মুখ যেন উত্তর দিকে থাকে প্রতিস্থাপন করুন, এটি কিন্তু ভীষণ শুভ। যদি রূপোর সম্ভব না হয় পিতলের কিনুন, তামার কিনুন, তাতেও কিন্তু আপনারা ফল পাবেন। এছাড়া আপনারা চেষ্টা করুন রূপোর কচ্ছপের যে আংটি মেরু রিং, এটি আপনারা চেষ্টা করুন আঙ্গুলে ধারণ করার, এটি কিন্তু ভীষণ শুভ। এই শুভ তিথিতে আপনারা যদি ডান হাতের তর্জনী আঙ্গুলে, মহিলারা বাম হাতের তর্জনী আঙ্গুলে কচ্ছপের আংটি ধারণ করতে পারেন রূপোর বা সোনার, এটি কিন্তু আপনাদের জন্য ভীষণ শুভ ফল বয়ে আনবে। এই দিন চেষ্টা করুন আপনি কোনো ব্রাহ্মণকে একটি তামা বা পিতলের এক ঘটি জল সমেত সেই ঘটিটি প্রদান করতে এবং প্রদান করে মনে মনে আপনার ইচ্ছা বা বাসনা প্রকাশ করুন। সেটি কিন্তু এই তিথিতে যদি আপনি করতে পারেন ভীষণ শুভ ফল নিয়ে চলে আসবে। মাতা লক্ষ্মীকে সন্তুষ্ট করার জন্য এই দিন মায়ের সামনে অবশ্যই কোনো লাল রঙের বা হলুদ রঙের পদ্ম মায়ের চরণে নিবেদন করুন, সেটি আপনার জন্য ভীষণ শুভ ফল বয়ে নিয়ে চলে আসবে। এবং অক্ষয় তৃতীয়া তিথিতে শ্রীকৃষ্ণের চরণে অবশ্যই চন্দনের ফোঁটা দিন। শ্রীকৃষ্ণের চরণের সামনে এক টুকরো চন্দন কাঠ যদি রেখে দিতে পারেন, সারা বছর কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদে আপনার দুর্যোগ দুর্ভোগ কেটে যাবে, আপনি খুব ভালোভাবে জীবনযাপন করতে পারবেন। অক্ষয় তৃতীয়া দিনে বিশেষ ক্রিয়াগুলো যদি আপনি করতে পারেন, আপনার জীবন থেকে অনেক সমস্যা চলে যাবে। সকলকে ধন্যবাদ জানিয়ে আমার ভিডিও শেষ করছি। নমস্কার।